আজকের ভিডিওর টপিক হচ্ছে পঞ্চম অধ্যায় ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের সি প্রোগ্রামিংয়ের একটি সৃজনশীল। তো সৃজনশীল প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে দেওয়া আছে nine square plus twelve square plus fifteen square, এরকম চলতে চলতে নাইনটি স্কোয়ার পর্যন্ত। তার মানে এখানে একটা ধারার মতো দেওয়া আছে। তো ক প্রশ্নে দেওয়া আছে মেশিন ভাষা কি? তো মেশিন ভাষা হচ্ছে জিরো ও ওয়ান দিয়ে তৈরি যে প্রোগ্রাম তাকে আমরা মেশিন কোড বলি, আর এ ভাষাটিকে বলা হয় মেশিন ভাষা। খ প্রশ্নটিতে বলা হয়েছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। তো খতে এর উত্তর হচ্ছে সি ভাষায় সাধারণত সব প্রোগ্রাম ছোট হাতের অক্ষরে লেখা হয়, অর্থাৎ সি প্রোগ্রামে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষরের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। এজন্য সিকে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়, যেমন তপু অ্যান্ড তপু এক নয়। এখন আমি একটু বুঝিয়ে বলি, সি প্রোগ্রামিং ভাষায় প্রত্যেকটা অক্ষর একটি নির্দিষ্ট ইউনিকোড প্রাপ্ত হয়ে থাকে। সেখানে ছোট হাতের অক্ষর ও বড় হাতের অক্ষর এক নয়, সেখানে বড় হাতের টি এবং ছোট হাতের টিও এক হবে না। তাই কেউ যদি একই নাম ছোট হাতের ও বড় হাতের অক্ষর এভাবে করে লেখে তাহলে কিন্তু সেটা এক ধরবে না সি প্রোগ্রামিংয়ে, সেখানে দুইটি দুই রকম কিওয়ার্ড বা ভেরিয়েবল হবে। তাই এই জন্যই এই ভাষাকে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়ে থাকে। গতে বলেছে উদ্দীপকের ধারাটি ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম তৈরি করো। তো এখানে দেওয়া আছে যে nine square plus twelve square plus fifteen square এরকম নাইনটি স্কোয়ার পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি একটি ধারা যেটি নয় থেকে শুরু হয়েছে এবং তিন করে বৃদ্ধি পাচ্ছে এবং নব্বই পর্যন্ত হয়েছে। তো এর উত্তর হচ্ছে প্রথমে আমরা উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয় অ্যালগরিদম তৈরি করা হলো। তারপর আমরা ধাপ ওয়ানে কাজটি শুরু করি। তারপর হচ্ছে প্রথমে আমরা সাম ইকুয়াল টু জিরো ধরে নিলাম আর I equal to nine ধরে নিলাম, কারণ এটা নয় থেকে শুরু হয়েছে। এখানে আই মানে ইনিশিয়ালাইজেশন বা শুরু বোঝায়, কত থেকে শুরু করব। তবে ধাপ তিনে আমরা কী করব, input n equal to nine ninety গ্রহণ করি। আসলে এটা নিলেও চলতো না নিলেও চলতো, কিন্তু এখানে যেহেতু সর্বশেষ নাইনটি পর্যন্ত দেওয়া আছে সেই হিসেবে এখানে এন ইকুয়াল টু নাইনটি গ্রহণ করা হলো, এটা বলা হয়েছে। তারপর আমাদের যে কন্ডিশন সেটা নিতে হবে যে এখানে যতক্ষণ পর্যন্ত আয়ের মান আয়ের মান এন বা এখানে নব্বই দিলেও সমস্যা ছিল না, আয়ের মান নব্বইয়ের থেকে ছোট হয় তবে আমরা পাঁচ নং ধাপে যাব, আর যদি না হয় তাহলে ছয় নং ধাপে যাব। তার মানে পাঁচ নং ধাপে যেতে হলে আয়ের মান অবশ্যই নব্বইয়ের থেকে ছোট হতে হবে। আর পাঁচ নং ধাপে দেওয়া আছে যে Sum equal to sum plus I into I, তার মানে সাম যেটা আছে তার সাথে I into I মানে I square, যেটা যখন নয় থাকবে তখন নয়, যখন বারো থাকবে তখন বারো যোগ হতে থাকবে। আর এখানে প্রত্যেকবার আয়ের মান আমার তিন করে বৃদ্ধি পেতে থাকবে এবং এটি হওয়ার পরে সেটি আবার চার নাম্বার ধাপে চলে যাবে এবং আবার আয়ের মান নব্বইয়ের সাথে কন্ডিশন চেক করবে, তখন যদি ছোট হয় আবার সে পাঁচে আসবে। এরকম করেই কোডটি করা হয়েছে। এবং যখন আমরা দেখব যে আয়ের মান নব্বইয়ের থেকে বড় হয়ে গিয়েছে তখন সেটি ছয় নং ধাপে চলে যাবে। আর ছয় নং ধাপে যাওয়ার পর আমরা যে মোট সামের মান বা যোগফল মানটি পেলাম সেটি আমরা ছাপিয়ে দিব আর সর্বশেষ আমরা কাজটি শেষ করব। আশা করছি আপনারা গ নাম্বার যে অ্যালগরিদমটি আছে সেটি বুঝতে পেরেছেন। এখন আমরা ঘ নাম্বার উত্তরে যাব। তো উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তো সি ভাষায় প্রোগ্রাম লেখার জন্য আমরা এর উত্তরে যাচ্ছি। তো এখানে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় প্রোগ্রামটি লেখো এই প্রশ্নটি ছিল। আর উত্তরে হবে যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা হলো। মানে এটা উত্তর হলো এটা, কিন্তু এটা কীভাবে হলো সেটা আমি আপনাদের হাতে কলমে সি ভাষায় দেখাবো। তো আমি প্রথমেই কোড ব্লকস, যেটা উইন্ডোজ বা ল্যাপটপে একটি সফটওয়্যার বা অ্যাপ, সেখানে আমরা ওপেন করে নিয়েছি। তো এখানে ছিল যে ধারাটি এরকম যে নয় থেকে শুরু হবে এবং নয়ের স্কোয়ার ছিল প্লাস এগারোর স্কোয়ার ছিল প্লাস পনেরোর স্কোয়ার ছিল এবং এরকম চলতে চলতে এটা নাইনটি পর্যন্ত গিয়ে স্কোয়ার, এবং এখান থেকে আমরা কি সামটা বের করব। এবং দেখুন এখানে যে টোটাল সামটা বের করব সেই সাম নির্ণয়ের জন্য আমরা সি প্রোগ্রামটি করতেছি। তো এখানে আমাদের মনে রাখতে হবে যখন আমরা ডাবল স্ল্যাশ দিয়ে কিছু লিখব তখন সেটি কোডে কোড আকারে ধরা হবে না, সেটিকে আমরা কমেন্ট বলবো। তো প্রথমে আমরা শুরু করতেছি। প্রথমে আমরা হেডার ফাইলটি নিয়ে নেব, ইনক্লুড এসটিডিও ডট এইচ। এটা মানে হচ্ছে এখানে এসটিডি মানে হলো স্ট্যান্ডার্ড, I মানে ইনপুট, ও মানে আউটপুট, যেটা ইনক্লুড মানে হচ্ছে সংযুক্ত করা, এটা দেওয়া হলো। এখন আমরা কি করব, এটার পরে ইন্ট মেইন, যে আমাদের যে মেইন ফাংশনটা নিতে হবে সেই ফাংশনটা নিব। নেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সর্বশেষ লিখতে হয় যে রিটার্ন জিরো, সেটা লিখে নিলাম।
এখন আমরা কি করব, প্রথম যেটা ধরেছিলাম যে ধরে নিতে হবে ভেরিয়েবলগুলা ইন্টিজার এখানে শুরু হয়েছে আই নয় থেকে, মানে নয় যেটা আমরা আই ধরবো, তো এখানে শুধু আমি আই নিলাম। তারপর আমরা যেটাকে বলে এন সেটা নিতে পারি, কিন্তু আগে আমরা সাম নেই, যেহেতু প্রথম অবস্থায় সাম সেটা হচ্ছে জিরো। এরপর এন ইকুয়াল টু নাইনটি যেটা দেওয়া আছে সেটা অটোমেটিকলি আমরা ধরে নিলাম। এখানে ইউজার ইনপুট নেওয়া হবে না, যদি আমাদের নাইনটি দেওয়া না থাকতো, এন দেওয়া থাকতো, তাহলে আমরা স্ক্যানএফের মাধ্যমে ইউজার ইনপুট নিতাম। তো এরপর আমরা ফর লুপ করব। এখানে যে কোনো লুপ ব্যবহার করা যেতে পারতো, ফর লুপটাই সহজ, এই জন্য ফর লুপটাই ব্যবহার করা হলো। প্রথমে ইনিশিয়ালাইজেশন, এই যেখানে আমরা এখন আয়ের মানটা ধরবো, আয়ের মান নয় থেকে শুরু, তাই এটা নয় ধরা হলো। তারপর কয় করে, তারপর আমরা এখানে কি করব, কন্ডিশন দেব যে আয়ের মানটি আমার নব্বই বা এনের থেকে ছোট নাকি, যে কোনো একটা লিখলেই হলো। তারপর আমরা দিব যে কত করে বৃদ্ধি পেল, আয়ের মান আমরা দেখতে পেলাম যে তিন করে বৃদ্ধি পেয়েছে। এবং তারপর প্রসেসের মধ্যে হবে সেই যোগফলটা, যেটা sum equal to sum plus I into I, এটা লিখলাম। এখানে আরেকটা কাজ করা যেত, এটাকে আমরা যদি চাইতাম পাওয়ার আকারে পাওয়ার ফাংশনটি নিয়ে এর মধ্যে প্রথমে বেস এবং পরে আমরা পাওয়ার যত সেটা দিয়ে দিতে পারতাম, কিন্তু এটাই সহজ তাই এটাই দিয়েছি। এবং সর্বশেষ এটা প্রিন্ট করে দিব the sum equal to percent d, মানে যেহেতু ইস আমাদের সামটা ইন্টিজার, ইন্টিজারের ফরম্যাটটি স্পেসিফায়ার পার্সেন্ট ডি, এবং সর্বশেষ আমরা সাম যেটা সেটা দিয়ে দিলাম, কারণ এখানে তিনটি আছে ভেরিয়েবল, কোনটার প্রিন্ট করতে চাচ্ছি, সাম প্রিন্ট করতে চাচ্ছি, তাই এখানে সাম দিলাম, আর সর্বশেষ সেমিকোলন দিয়ে দিতে হবে। তো আমাদের করতে হয়ে গেল। এখন যদি আমরা রান করি, আমরা আমাদের আউটপুট পেয়ে গেছি, যেটা the sum equal to পঁচাশি হাজার পাঁচশো পঁচাশি হাজার পঞ্চাশ চলে এসেছে। এটাই আমাদের উত্তর। আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আমরা এই পর্যন্তই শেষ করছি, এবং এখানে আমরা সেই উত্তরটি এখানে দিয়ে দিয়েছি যেটা একটু করলাম। তো আশা করছি কোডটি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।